হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস। দেখো আজকে বৃষ্টি, আমার তো বৃষ্টি প্রচুর ভালো লাগে। দেখো কত সুন্দর ভিউ, দেখো এই দেখো এখন স্পিডে বৃষ্টি থামবে, মানে আস্তে আস্তে থেমে যাচ্ছে, এখনো থামে নাই। দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এইখানের ভিউটা যে মানে মাশাআল্লাহ এত সুন্দর এখানে এই ভিউটা, মানে এত সুন্দর কি বলবো। দেখো আজকে আমি ফাইনালি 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 গাইস তোমাদের জন্য আমি বৃষ্টি হচ্ছে একটা ব্লগ করতে পারলাম গাইস। আচ্ছা যখন অনেকবারই বৃষ্টি হয়েছিল সময় ব্লগ করিনি, এটা আসলে অনেক জোরে জোরে বৃষ্টি পড়ে তো, তাই বারান্দাতে পানি ভেজে যায়, তারপর দাঁড়ানো যায় না, তারপরে হচ্ছে তার বিদ্যুৎও চমকায়, তাই আজকে কোনো ইয়ে চমকাচ্ছে না, তাই জন্য আমি ব্লগটা করলাম ফাইনালি। দেখো গাইস আর প্রচুর ভালো লাগছে। দেখো দেখো এটা এত সুন্দর এখানে ভিউটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস। দেখো কত সুন্দর একটা ইয়ে হয়েছে। যখন যখন গাইস তোমার না বাতাস যে হচ্ছিল, হ্যাঁ ওইটার কারণে দেখো এখানের এই যে এটা না, এটা না পুরো ছুটে গেছে। দেখো আমি তোমাদেরকে একটু ধরে দেখাই, দেখছো ছুটে গিয়েছে। দেখো দেখো ওই জায়গাটা এখানে এখানে এসে পড়েছিল, আবার এখানে গেছে, ছুটে গেছে। এই সাইডে ছিল অনেক, তাই ছুটে গেছে। দেখো এত সুন্দর ভিউটা আজকের, মানে কি বলি গাইস, এত সুন্দর গাইস। দেখো মানে ভিউটা এত সুন্দর যে তোমাদের তাকিয়ে থাকতেই মন চাইবে। তারপর দেখো ওইখানের ভিউটা কিন্তু বেশি সুন্দর বলতে গেলে, ধরো তোমাদের কাছে এখানের ভিউটাই ভালো লাগবে। দেখো এত সুন্দর বৃষ্টি, জানো গাইস বৃষ্টিতে ভিজতে অনেক ইচ্ছা করতেছিল জানো। এখন যদি জ্বর আসে তাহলে তো আর কি বলবো, বৃষ্টিতে তো ভিজতেও পারবো না। এখন যদি জ্বর আসে তাহলে তো বৃষ্টিতেও ভিজা যাবে না। আর বৃষ্টিতে আমি একবারই ভিজেছিলাম, বেশি ভিজা হয় না আমার, হয়নি। দেখো মানে দেয় না আমাকে বৃষ্টিতে ভিজতে। দেখো কত সুন্দর এই জায়গাটা, এত সুন্দর। দেখো গাছপালা, দেখো আকাশের ভিউটা, দেখো আকাশটা কত মেঘলা হয়ে গেছে। দেখো গাইস আমার কাছে তো প্রচুর ভালো লেগেছে। দেখো এই যে এখানে তো গাছপালা, দেখো কত সুন্দর। সো গাইস তোমাদের কাছে আজকের এই ভিডিওটি আশা করি ভালো লেগেছে। সো আজ ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আজকের মতন এইটুকুই, বাই, আসসালামু আলাইকুম।